এই রাম মন্দির যখন হলো, আমি বললাম, রাম মন্দিরটা কে নির্মাণ করলো? মন্দির না, ওই ধাঁচা কে কারা করলো? ভারতবর্ষের শ্রমিকরা। তাদের শ্রম বিনা মোদি ঈশ্বর কি এসে তার এই ধাঁচাটা তৈরি করলো? মানুষের শ্রম দিয়ে একটা তৈরি হলো, বাড়ি তৈরি করলে। এই যেমন বাজার তৈরি হয়েছে, আমাদের থাকার বাড়ি তৈরি হয়, সেখানে একটা পুতুল তৈরি করলো মানুষ। রাম মূর্তি কি ছিল? হয়তো আকাশ থেকে টপ করে পড়েনি, মানুষের কল্পনায় একটা মূর্তি কে তৈরি করলো? মানুষ। এবং তুমি বলছো আমি তাতে প্রাণ প্রতিষ্ঠা করলাম, তুমি তো একটা মানুষ। তা মানুষ যদি দেবতাকে প্রাণ প্রতিষ্ঠা করতে পারে, তাহলে দেবতার অস্তিত্বটা কোথায়? এই কথা যখন আমি বলি তখন রে রে করে তেড়ে আসে, এই হিন্দু বিরোধী, ধর্ম বিরোধী, গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মিছিল কলকাতা হাইকোর্টেও হয়েছে, গরু খাওয়া বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি বললাম, ভাই, গরু খাওয়াটা কোন শাস্ত্রে কোথায় নিদান দেওয়া আছে আমায় দেখাতে পারেন? আমি শিখতে চাই। আমরা কমিউনিস্টরা প্রতিদিন প্রতি মুহূর্তে জানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই, মানব সভ্যতার অগ্রগতি ইতিহাসটা উপলব্ধি করতে চাই। না, উত্তর নেই, উত্তর দেওয়ার সাহস নেই।